ইতিহাসে আজকের দিন পনেরোই এপ্রিল। পনেরোই এপ্রিলের ঐতিহাসিক ঘটনাগুলি তুলে ধরছি। চোদ্দশো বাহান্ন খ্রিস্টাব্দে শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি জন্মগ্রহণ করেন। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন আততায়ীর হাতে নিহত হন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কবি ম্যাথিউ আর্নল্ড প্রয়াত হন। উনিশশো এক খ্রিস্টাব্দে বাংলা কংগ্রেসের প্রতিষ্ঠাতা স্বাধীনতা সংগ্রামী অজয় মুখার্জি জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে কবি ও গল্পকার জগদীশ গুপ্ত প্রয়াত হন। উনিশশো আশি খ্রিস্টাব্দে ফরাসি নাট্যকার ও সাহিত্যিক জাঁ পল সার্ত্রে প্রয়াত হন। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে বাংলার প্রখ্যাত চলচ্চিত্রকার অজিত লাহিড়ী প্রয়াত হন। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মার্কিন সাহিত্যিক হেনরি জেমস জন্মগ্রহণ করেন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ কবি ম্যাথিউ আর্নল্ড প্রয়াত হন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টি অফ সোভিয়েত ইউনিয়নের প্রথম সেক্রেটারি নিকিতা ক্রুশ্চেভ জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে পনেরোই এপ্রিলের ঘটনা। নমস্কার।